দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে গভীর শোকাহত গোটা দেশবাসী, চলছে রাষ্ট্রীয় শোক। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য শান্তিপুরে মৃৎশিল্পী সৌরভ বিশ্বাস তৈরি করলেন মনমোহন সিংয়ের হুবহু প্রতীকী মূর্তি। সৌরাজ দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রতিমা তৈরি করেন। শান্তিপুরের মতিগঞ্জ ঘাট সংলগ্ন এলাকায় তার বাড়ি। প্রতিমা তৈরির কারখানা রয়েছে শান্তিপুরের শ্যামবাজার এলাকাতে। তেত্রিশ বছর বয়সে ছোট প্রতিমা থেকে শুরু করে বড় প্রতিমার মূর্তি নিখুঁত ও নিপুণভাবে তিনি তৈরি করছেন। বিভিন্ন ধরনের দুর্গা প্রতিমা জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে যায়। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুর খবর গোটা দেশে ছড়িয়ে পড়তে তিনি শোকাহত হয়ে পড়েন। এরপর মাত্র পাঁচ ঘন্টার ব্যবধানে তার প্রতিমা তৈরির কারখানাতে বসে তিনি মনমোহন সিংয়ের হুবহু মূর্তি তৈরি করে ফেলেন। মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাসের কথায়, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী গোটা দেশের কাছে এক অমূল্য সম্পদ ছিল। বার্ধক্যজনিত কারণে মৃত্যু ঘটলেও কিছুতেই তিনি এবং গোটা দেশই মেনে নিতে পারছে না তার মৃত্যু। এই অবস্থায় সৌরাজের এই প্রতিমা মন কেড়েছে গোটা নদিয়াবাসীর কাছে। আমরা তার সঙ্গে কথা বলেছিলাম, তার তিনি ঠিক কী বলেছেন তার সেই বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হুবহু তার প্রতীকী মূর্তি তৈরি করে শ্রদ্ধা জ্ঞাপন মৃৎশিল্পী সৌরাজের।
জানতে পেরেছি কালকে সকালের দিকে যে তিনি মারা প্রয়াত হয়েছেন, আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন। তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই মূর্তিটা তৈরি করছি। আর এই ধরনের কাজও আমার ভালো লাগে, চেষ্টা করি, সময় হয়ে ওঠে না, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততায় থাকি, যার জন্যই চেষ্টা করলাম। পরে কেউ যদি নিতে চায় তাকে যেইভাবে যে নিতে চায় তাকে সেইভাবে করে দেওয়া যাবে। একজনের কথা হচ্ছে, এখনও সেইভাবে বলা হয়নি। আমি বললে হবে না, এটা দেখে সবাই যদি বলে না এটা হয়েছে তবেই। ওই পনেরো বছর তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমার এই কাজটা করা। তার কিছু কাজ আছে যেমন ভালো লাগে, যার জন্যই।